সিপিআইএম সদর মহকুমা সম্মেলনকে সামনে রেখে পার্টির পূর্ব মধ্য বনমালীপুর অঞ্চলের উদ্যোগে দৌড় প্রতিযোগিতার আয়োজন করা হয়। শনিবার এদিন সকাল সাতটা থেকে agartala র জেল আশ্রম রোড সিপিআইএম পার্টি অফিসের সামনে থেকে এই প্রতিযোগিতা শুরু হয়। সেখানে উপস্থিত ছিলেন সিপিআইএম পূর্ব agartala অঞ্চল কমিটির নেতৃত্ব অমল দাস, সিপিআইএম পশ্চিম ত্রিপুরা জেলা সম্পাদক রতন দাস সহ অন্যান্যরা। এই প্রতিযোগিতায় প্রথম স্থানাধিকারীকে ট্রফি সহ ক্যাশ টাকা পুরস্কার করা হবে। এ বিষয়ে বক্তব্যে বিস্তারিত তুলে ধরেন সিপিআইএম পশ্চিম ত্রিপুরা জেলার সম্পাদক রতন দাস।
সিপিআইএম রাজ্য কমিটির সদস্য কমরেড অমল চক্রবর্তী, সিপিআইএম সদর মহকুমা সম্পাদক মণ্ডলীর সদস্য কমরেড অরুণ সিনহা, সিপিআইএম পূর্ব agartala লোকাল সম্পাদক এবং মধ্য agartala লোকাল সম্পাদিকা, তারা দুজন এখানে আছেন, অন্যান্য নেতৃবর্গ আছেন, গণতান্ত্রিক আন্দোলনের নেতৃত্ব এবং কর্মীরা এখানে আছেন, সমবেত বন্ধুগণ, কোচেস এবং প্লেয়ার্স যারা আজকে এই সুন্দর ক্রস কান্ট্রি প্রতিযোগিতায় অংশ নিয়েছেন, আপনাদের সবাইকে আমি অভিনন্দন জানাচ্ছি। বিশেষ করে পূর্ব agartala লোকাল কমিটি, আপনারা লক্ষ্য করছেন এই যে আমাদের সম্মেলন চলছে, আমাদের সম্মেলন সিপিআইএম এর সম্মেলন আমাদের কাছে একটা সংগ্রাম। আমরা শাখা থেকে লোকাল, মহকুমা, জেলা, রাজ্য এবং কেন্দ্রীয় পার্টি কংগ্রেস, যেটা এপ্রিল মাসের দুই থেকে ছ তারিখ পর্যন্ত হবে। তারা যদিও সদর মহকুমা সম্মেলনকে সামনে রেখে বলেছেন, কিন্তু আমি ধরে নিচ্ছি গোটা সিপিআইএম সম্মেলন যে পর্ব, এই সম্মেলন পর্বটাকে তারা ধরে এই প্রতিযোগিতা তারা করেছেন এবং পার্টিকুলারলি সদর মহকুমা সম্মেলনকে উল্লেখ করেছেন তারা। এটা একটা, আমি মনে করি, এটা জনগণের দৃষ্টিতে আমাদের দলের যে সাংস্কৃতিক, ক্রীড়া এবং সামগ্রিকভাবে শিক্ষামূলক যে উদ্যোগ, তাকে।